যীশুখ্রিস্টের জন্মদিন প্রতি বছর মহাসমারোহে পালিত হয় রাজ্যের বিভিন্ন চার্চ ও গির্জায়। রাজধানীর অনতি দূরে মরিয়মনগরে গির্জায় মহাসমারোহে উদযাপন করা হয় বড়দিন। সেখানে বসে মেলাও। শুধু আগরতলা ও আশপাশ এলাকার লোকজন নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নারী পুরুষ ভিড় করেন। এবছরও এর ব্যতিক্রম হয়নি। বৃহস্পতিবার সকালে সেখানে হয় প্রার্থনা। খ্রিস্টান ধর্মাবলম্বীর লোকজন প্রার্থনায় অংশ নেন। এদিকে মেলার উদ্বোধন করেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। দুদিন ব্যাপী চলবে মেলা। মেলায় সকাল থেকে যুবক যুবতীরা ভিড় জমান। বিভিন্ন জায়গা থেকে দোকানিরা হরেক রকম পসরা নিয়ে বসেছে। উদ্বোধকের ভাষণে বিধায়ক বলেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এই মিলন মেলায় এক সূত্রে বেঁধে রেখেছে, আর তাহলে বিশ্বাস, প্রেম ও ভালোবাসা।
বা ক্রিসমাস যে উৎসব আমরা পালন করছি, এটা আর শুধু খ্রিস্টানদের মধ্যে আবদ্ধ নেই, এটা সমস্ত জাতি ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সবাইকে এই মিলন মেলায় এক সূত্রে বেঁধে রেখেছে। সেই সূত্রটির নাম হচ্ছে বিশ্বাস, প্রেম এবং ভালোবাসা।